বাংলাদেশ আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিলের নির্দেশনায় তীব্র তাপদাহ থেকে স্বস্তি দিতে রাজবাড়ীতে প্রায় ১৫০০ পথচারী, শ্রমিক, রিকশা ও ভ্যান চালকদের মাঝে খাবার পানি ও স্যালাইন বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বেলা ২টার দিকে রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী ইরাদত আলীর সার্বিক সহযোগিতায় ও জেলা যুবলীগের সাধারণ সম্পাদক নুরুজ্জামান মিয়া সোহেলের ব্যক্তিগত উদ্যোগে শহরের মোনাক্কা টাওয়ারের সামনে থেকে খাবার পানি ও স্যালাইন বিতরণ কার্যক্রম শুরু হয়। এ সময় রাজবাড়ীর বড়বাজার, রাজবাড়ীর রেলগেট হয়ে প্রধান সড়ক দিয়ে খাবার পানি ও স্যালাইন বিতরণ করেন জেলা যুবলীগ নেতা সহ সাবেক যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। পানি ও স্যালাইন বিতরণ অনুষ্ঠানে জেলা যুবলীগের সাধারণ সম্পাদক নুরুজ্জামান মিয়া সোহেল বলেন, কেন্দ্রীয় যুবলীগের নির্দেশনায় চলমান তাপদাহ এ খাবার পানি ও স্যালাইন বিতরণ করা হলো, যা তাপদাহ না কমা পর্যন্ত অব্যাহত থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে অত্যন্ত তাপদাহ শুরু হয়েছে। কোথায় কোথাও 44 ডিগ্রি, 45 ডিগ্রি তাপমাত্রা বিরাজ করতেছে। তেমনি আমাদের রাজবাড়ী শহরে 42 থেকে 43 ডিগ্রি সেলসিয়াস গরম তাপদাহ চলতেছে। এই তাপদাহের কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগ, বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের চেয়ারম্যান শেখ শামস পরশ স্যার, বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের সাধারণ সম্পাদক মইনুল খান নিখিল এমপি মহোদয়ের নির্দেশক্রমে এই তাপদাহের মধ্যে আমাদের কোমল ঠান্ডা পানি ও স্যালাইন বিতরণ শুরু হয়েছে বাংলাদেশের মধ্যে। তেমনি আমাদের রাজবাড়িতেও আমি এই কার্যক্রম শুরু করেছি। এর পিছনে যে আমার সার্বিক সহযোগিতায় আছেন সে রাজবাড়ী জেলা আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব কাজী ইরাদত আলী। উনি বর্তমান ইন্ডিয়াতে আছে চিকিৎসার জন্য। আপনারা সাংবাদিক ভাইয়েরা জানেন, চিকিৎসা শেষ করে দু একদিনের মধ্যেই উনি রাজবাড়িতে ঢুকবেন। ওনার জন্য দোয়া করবেন। আর আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এই তীব্র তাপদাহ খুব তাড়াতাড়ি আমাদের মাঝ থেকে তুলে নেন। রাজবাড়ী জেলা আওয়ামী লীগ যুবলীগের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই।
আমাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সফলতা কামনা করি, আপনাদের জন্য দোয়া করি। জননেত্রী শেখ হাসিনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার নেতা রাজবাড়ী জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব কাজী ইরাদত আলীর জন্য আপনারা সবাই দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।